এই মুহূর্তে নোয়াপাড়ার একটা ছাদ দেখাচ্ছি। আমি এখানে এসেছি ইন্টারভিউ করতে আজকে। বৃষ্টি পড়ছে অল্প অল্প, ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। এই নোয়াপাড়ার একটু এলাকাটা দেখাই। দেখুন, একটা কাঠবিড়ালি আশ্রয় খুঁজছে, ঢুকে গেল। বেশ ভালো ভালো বাড়ি আছে। আমি ছাদে এসেছি, ভেবেছিলাম ছাদে ইন্টারভিউটা করব, কিন্তু হবে না আর। এদের কাছে বেশ ভালো ভালো লেবু গাছ আছে, পেঁপে গাছ ভালো বেশ পুঁতেছে, লেবু হয়েছে ভালো, গন্ধরাজ লেবু গাছ। লেবু গাছ কিন্তু দেখা পেয়ারা গাছ। আহ, বৃষ্টি পড়ছে, সব ব্যাচেলার ছেলেরা আছে। বৃষ্টিতে আমরা ঢুকে যাই, খুব একটা বেশি বৃষ্টি পড়বে না, ছিটে ফোঁটা পড়বে, তো তুলে রাখি জায়গাটা। টিনের হাওয়ায় দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি পড়ছে।